এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে সবচেয়ে সহজ উপায়ে কিভাবে একটা ডলার বসাতে পারবেন সেটা দেখাবো। তার জন্য আমি যে ডলারটা সিলেক্ট করেছি এই ডলারে হচ্ছে ছিদ্র আছে, হ্যাঁ, এরকম ডলার থাকে, ছিদ্রযুক্ত থাকে, ছিদ্র ছাড়া থাকে। তো ছিদ্রযুক্তটা আমি আপনাদের জন্য সিলেক্ট করেছি। আর এখানে আমি তিন গুণ সুতা নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন আমি কীভাবে প্রথমে ছিদ্রগুলো দিয়ে আমি ডলারটাকে আটকিয়ে দেব। এই যে দেখুন আমি কিভাবে আটকিয়ে দিচ্ছি। এখন ডলারটাকে শক্ত করে আটকানোর জন্য আমি আরও কয়েকটা সেলাই দিয়ে দিব এবং এই সেলাইগুলোর উপর দিয়ে কিন্তু আমি ডলারের ডিজাইনটা তৈরি করব। এই যে দেখুন আমি কিভাবে করতেছি। এক পাশ থেকে সুইটা উঠিয়ে অন্য পাশে নিয়ে আমি আটকিয়ে দিব। এভাবে করে এক পাশ দিয়ে দুইবার করে করব, তারপর অপোজিট পাশ দিয়ে এভাবে করে আমি আবার দুইবার করব। এই যে দেখুন আমি করতেছি, এই যে আটকে দিচ্ছি, তারপর আবার দিব। তারপরে হচ্ছে এখন আবার এটাকে তো আমার ডিজাইন করতে হবে, সেজন্য এটাকে আরও কয়েকটা সেলাই দিতে হবে। এখন আমি যে দুইটা সেলাই দিয়েছি এই দুইটা সেলাইয়ের এক পাশ যে কোনো একটা পাশ থেকে নিয়ে সুতাটা একটু ক্রস করে করে কোনা করে করে আমি এরকম আরও পাঁচ ছয়টা সেলাই দিয়ে দিব। আমি মেবি এখানে পাঁচটা সেলাই দিয়েছি, এভাবে করে আপনারা আরও পাঁচটা সেলাই দিয়ে দিবেন। এই যে দেখুন আমি দিচ্ছি, করে আমি সেলাইটা কমপ্লিট করে নিব পাশ দিয়ে। তারপর দেখুন সুইটাকে সেলাই কমপ্লিট করার পর সুইটাকে যে কোনো একটা পাশ থেকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর এখন এই যে এতগুলা সেলাই দিলাম, এর মাঝখান থেকে আমি সুইটাকে উঠিয়ে নিয়ে নিয়ে এভাবে করে হচ্ছে বাটন স্টিচ দিয়ে দিব। শুধু সুতাটার উপর দিয়ে দিব, কিন্তু আমি কিন্তু ভেতরে দিব না, শুধু সুতাটার উপর দিয়ে এভাবে সেলাই করতে যাব। তাহলে দেখবেন খুব সুন্দর একটি ডলার বসানো হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এভাবে করে আপনাদের ড্রেসে ডলার সেলাইটা করতে পারবেন। ডলার দিয়ে কিন্তু অনেক কাজ আছে, ডলার সেলাইয়ের অনেকগুলা সেলাই আছে। আমি আস্তে আস্তে প্রত্যেকটা সেলাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে শুধু এভাবে কিভাবে মানে সহজে আপনি একটা ডলার সেলাই করতে পারবেন সেটাই দেখাচ্ছি। এই ডলার সেলাইগুলো দিয়ে জামাতে ডিজাইন করতে পারবেন এবং ডলার দিয়ে বিভিন্ন ফুল মেকিং করা যায়, ওই ফুলগুলা করতে পারবেন। এই যে দেখুন আমি কিন্তু দুই হাতকেই কাজে লাগাচ্ছি, হ্যাঁ, একবার এই পাশ থেকে ওই পাশে, যেহেতু আমি হুকের উপরে রেখে কাজটা করতেছি এজন্য দুই পাশ থেকে, আর হাতে নিয়ে করলে কিন্তু খুব ইজিলি হয়ে যায়। আর ভিডিও করার জন্য আমাকে এভাবে করতে হচ্ছে। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাবো আন্তরিক শুভেচ্ছা এবং আমার ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, তাহলে আমার ভিডিওটি রিচ হতে সাহায্য করবে। আর আমি আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে আগ্রহ ফিল করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় হুম এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আজ এ পর্যন্ত।